উত্তর পূর্ব বঙ্গোপসাগরে লঘুচাপ, প্রবল সক্রিয় হতে যাচ্ছে বৃষ্টিবলয় "ঢল"। আসসালামু আলাইকুম। উত্তর পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্টি হয়েছে একটি লঘুচাপ, যে লঘুচাপের হাত ধরে চট্টগ্রাম বিভাগে প্রবল সক্রিয় হয়ে উঠেছে বৃষ্টিবলয় "ঢল"। লঘুচাপের প্রভাবে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে ব্যাপক সঞ্চারণশীল মেঘমালা তৈরি হয়েছে। এই গভীর সঞ্চারণশীল মেঘমালার প্রভাবে কক্সবাজার এবং তার পার্শ্ববর্তী এলাকায় ইতিমধ্যে প্রবল বর্ষণ সংঘটিত হয়েছে। সেই সাথে বাংলাদেশের উপকূলীয় এলাকাতেও বিভিন্ন মাত্রার বৃষ্টিপাত সংঘটিত হয়েছে। এছাড়া চট্টগ্রাম মহানগরীতেও মোটামুটি বৃষ্টিপাত দেখা গেছে। সৃষ্ট লঘুচাপটি আরও কিছুটা ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপ অথবা স্থল নিম্নচাপে পরিণত হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে বাংলাদেশের উপর দিয়ে অতিক্রমের সময়। এই লঘুচাপটি এই স্থান থেকে ক্রমান্বয়ে প্রথমে উত্তর পশ্চিম এবং তারপরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এটি মূলত বরিশাল ও খুলনা বিভাগ হয়ে ভারতের পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে। এই সিস্টেমটি বাংলাদেশের উপর অবস্থানকালে আগামী ১৩ ও ১৪ই সেপ্টেম্বর বাংলাদেশের দক্ষিণাঞ্চল ও মধ্যাঞ্চলে ব্যাপক ভারী বর্ষণ হতে পারে। এতে চট্টগ্রাম বিভাগের নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। এছাড়াও সিস্টেমটির গতিপথে বরিশাল ও খুলনা বিভাগে ব্যাপক ভারী বর্ষণের কারণে এসব এলাকার নিম্নাঞ্চলে জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে। চিত্রে ECMWF মডেলের অ্যানিমেশনে দেখতে পাচ্ছেন আজ ১২ই সেপ্টেম্বর রাতে লঘুচাপটির বর্তমান অবস্থান। এটি বর্তমানে চট্টগ্রাম মহানগরী এবং সন্দ্বীপ সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি বর্তমান অবস্থান থেকে আগামীকাল লক্ষ্মীপুর হয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করতে পারে এবং তারপর বরিশাল এবং খুলনা বিভাগ হয়ে পশ্চিমবঙ্গের দিকে যাত্রা করতে পারে। এর যাত্রাকালে আগামী ১৩ ও ১৪ই সেপ্টেম্বর বাংলাদেশের বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের ওপরে সুস্পষ্ট লঘুচাপ বা স্থল নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিস্টেমটির গতিপথের সাথে ECMWF মডেলে দেখতে পাচ্ছেন বাংলাদেশের দক্ষিণাঞ্চল সহ সারা দেশেই কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী দিনগুলোতে। বিশেষ করে আগামী ১৩ ও ১৪ই সেপ্টেম্বর বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে ECMWF model. চলুন বাংলাদেশ এয়ারফোর্সের ১২ই সেপ্টেম্বর রাতের রাডার অ্যানিমেশনে দেখে নেওয়া যাক সিস্টেমটির প্রভাবে কী পরিমাণ মেঘমালা সৃষ্টি হয়েছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায়। এখানে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের দক্ষিণে কক্সবাজার জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকাতেই সর্বোচ্চ বৃষ্টিবাহী মেঘের অবস্থান রয়েছে।